আমি তোমার প্রেমের ভিখারি, বলো আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, তোমার প্রেমে আমার কলিজায় আঙ্গার, কলিজায় আঙ্গার গো রাসূল, কলিজায় আঙ্গার, দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। যাব দিদার দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। যাব দিদার দেখাও ধন্য করো মোরে, ধন্য করো মোরে গো রাসূল, ধন্য করো মোরে। তোমার দিদার বিহনে, তোমার দিদার বিহনে পরাণ যে বাঁচে না ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। ভালোবাসা জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, মদিনা ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, মদিনা ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা। আমরার জীবনে অনেক বেশি গুনাহ,
আমরার জীবনে অনেক বেশি গুনাহ,
আমরার জীবনে অনেক বেশি গুনাহ, তাই হাবিবের কদম ছাড়ব না। ভালোবাসার জায়গা মদিনা, মদিনা, ভালোবাসার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা।
আরে যতই দরুদ জপি তৃপ্তি মিটে না, যতই দরুদ পড়ি
তৃপ্তি মিটে না,
আরে সুন্নতে অশান্তি থাকে না। ভালোবাসার জায়গা মদিনা, মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, মদিনা, ভালোবাসার জায়গা মদিনা,
ভালো লাগার জায়গা মদিনা,
মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। মদিনা আমার জান, মদিনা আমার ঘর, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। রব্বুল আলামিন তোমারই বুকে পাঠালেন আমার প্রিয় নবীকে।
রব্বুল আলামিন তোমারই বুকে
আরে পাঠালেন
আমার প্রিয় নবীকে, সেই কারণে তোমার বাগানে, সেই কারণে তোমার বাগানে
মদিনা, আমার জান, মদিনা
আমার ঘর, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান,
মদিনাতে আছে আমার জানের
জান। তোমার প্রতিটি ধূলিকণা আমার কাছে
দামি গহনা,
তোমার প্রতিটি ধূলিকণা আমার কাছে দামি গহনা।
আরে বেহেশতি উদ্যান জান্নাতের বাগান, বেহেশতি উদ্যান জান্নাতের বাগান, রিয়াজুল জান্নাত আমার নবীজির বয়ান, রিয়াজুল জান্নাত আমার নবীজির বয়ান। মদিনা আমার জান, মদিনা মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান।
আমার ঘর, আর কতকাল বসে বসে কাঁদবো আমি
বাংলাদেশে,
আর কতকাল
বসে বসে আমি বাংলাদেশে। বিরহেরি জ্বালা থেকে করো গো আজাদ, বিরহেরি জ্বালা থেকে
করো গো আজাদ।
মদিনা মদিনা মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান।
আমার জান, আমার প্রাণ,
মদিনা
আমার জান,
মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার জানের জান। জোরে মদিনা মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছে আমার
আমার জান, জানের জান,
মদিনাতে আছে আমার
জানের জান,
বলো মদিনাতে আছে
আমার জানের জান।
ও মদিনাতে কে আছেন আমাদের জানের জান রহমাতুল্লিল আলামিন, ঠিক কিনা বলেন? আর জোরে চিল্লায় বলেন ঠিক না বেটি? আপনাদের আওয়াজ এবং আপনাদের জোশ কি কমে গেছে নি? এবার বলেন কার কার ভালো লাগতেছে, হাত তুলে দেখান। আপনাদের কি ভালো লাগতেছে? ভালো লাগতেছে? এই প্রোগ্রাম এগুলো কি এই এলাকায় এরকম অনুষ্ঠান নতুন না? নতুন? হ্যাঁ, এই সিস্টেম এই যে আপনারা আবার বললেন না যে যাওয়ার পরে আবার সমালোচনা করেন না যে ভুল বাজাইছে, এই করছে সেই করছে, যা বলার তা সরাসরি বলবেন। এখানে ওই আল্লাহ আল্লাহ জিকির করতেছে নাত রাসূলটাকে সৌন্দর্য করার জন্য। কত ডিজে গান, কত মানুষ গান বাজনা থেকে, মানে আমরা চাচ্ছি যে একটা ছেলে খারাপ কথা শোনার চাইতে সুন্দর কিছু কথা আমাদের মাধ্যমে শুনুক। এই জন্য সুস্থ সংস্কৃতিটাকে আরো সুন্দর করে তোলার জন্য আমাদের এই সিস্টেম। এখন আপনারা এটা নিয়ে সমালোচনা করলে এটা আমাদের জন্য কষ্টকর হবে, কারণ আমরা চাচ্ছি যুব সমাজকে গান থেকে দূরে রেখে এই ভালো কথাগুলো একটা কিছুর মাধ্যমে শুনুক। যুব সমাজ অন্তত পক্ষে গান থেকে দূরে আসুক, কারণ এখন যে পরিমাণ অপসংস্কৃতি ছড়িয়ে পড়েছে, আমরা আসলে কথা বলতেছে কে? পিছনে কি কথা বলতেছেন আপনারা? কথা বলতেছেন কেউ? যদি কথা বলেন একটু পরে কিছু গান হবে, ইসলামিক গান, আপনাদের ভালো লাগবে, ঠিক আছে? তো আপনারা একটু মনোযোগ দিয়ে শোনেন, যদি কথা বলেন তাহলে আমরা আমাদের মতো করে শেষ করে দেবো, বুঝতে পেরেছেন? এবার বলেন, আপনারা দুই হাত তুলে বলেন কেমন লাগছে? হ্যাঁ, আর একটু পরে আনেন, এটা তো বিয়ে বাড়ি তো, এই জন্য একটু আপনাদের খারাপ লাগবে, বোরিং লাগবে, কারণ বিয়ে বাড়িতে এরকম আয়োজন আসলে একটু কমই হয়। মানুষের একটু হয়তো খারাপ লাগবে, বাট কিছু মানুষের ভালো লাগবে যারা বলবে না ঠিক ছিল, হয়তো গান শুনি নাই, বাট এই ইসলামিক ধরেন আজকে এই যে সুমাইয়াপুর বিয়ে, সুমাইয়াপুর যদি একটা অপসংস্কৃতির মাধ্যমে, অসুস্থ সংস্কৃতি, আমরা বলি আমাদের সন্তান আমাদের কথা শোনে না, আমরা বলি যে আমাদের সন্তান আমাদেরকে লালন পালন করে না, কেমনে করবে? কারণ ওই সন্তান আপনার বিয়েটাই তো ডান্স ডিজে পার্টি দিয়ে হয়েছে, তাহলে এই ঘরে কি, এই পরিবারে কি ভালো সন্তান আসবে? আপনারা বলেন, যদি ডিজে পার্টি গান বাজনা দিয়ে আপনার বিয়েটাই শুরু হয়, তাহলে এই বিয়েতে এই পরিবার থেকে কি ভালো সন্তান আসবে? কিন্তু আল্লাহ এবং আল্লাহর রসুলের শান মান, নাত রসুল, দুরুদ, এগুলো দিয়ে যদি আপনার বিয়েটা শুরু হয়, তাহলে আল্লাহ তাআলা বলবেন যে এই পরিবার থেকেই আমরা বড় পীর আব্দুল কাদের জিলানীকে দুনিয়ার এরকম অসংখ্য অলি কিন্তু মার কুল থেকে এসেছে, ঠিক না বেটি? তারা তো আর ফেরেশতা না, এরকম অলি আপনার গর্ভে আসতে পারে, ঠিক না বেটি? কারণ আল্লাহ নবুয়তের দরজা বন্ধ করে দিয়েছেন, নবী রাসূল আসবে না, কিন্তু অলি আসবে, তৈরি হবে। এই জন্য মা বোনেরা যদি এরকম ভাবে জীবনযাপন করে, তাদের গর্ভে কিন্তু ভালো সন্তান আসবে। এই জন্য এরকম আয়োজন দরকার আছে, এরকম দরকার আছে। কারো মন খারাপ হলেও এরকম আয়োজন করবেন যেন আল্লাহ এবং আল্লাহ রসুল খুশি হয়। আর আমি আশা করছি যে আপনাদের কাছে এই অনুষ্ঠানটা ভালো লাগবে, ঠিক আছে? আমরা যতটুকু থাকবো, আর বেশি সময় থাকবো না, আপনাদেরকে যতটুকু পারি ওটা পর্যন্ত, ধরেন 10টা 15 হয়তো, আর কিছু সময় আধা ঘন্টা 20 মিনিট এরকম থাকবো। আপনারা আমাদের সাথে সাথে গাইবেন। ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা।
কে কে মদিনা যেতে চান একটু হাত তুলেন তো। সবাই মদিনা যেতে চান? আল্লাহ তাআলা সবাইকে কবুল করুন, সবাই বলে আমিন। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। খুশি রবিয়া লাগে না সরবরিয়া লাগে না, খুশি রবিয়া লাগে না সরবরিয়া লাগে। हमें फकीरों को मदीने, हमें फकीरों को मदीने গলি अच्छी लगे, खुसरो अच्छी लगे ना, सरवरे अच्छे लगे, खुसरो अच्छे लगे ना, सरवरे अच्छे लगे। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মণি কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মণি কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মণি কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল রে, দয়াল রে, দয়াল রে, ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে ও মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। যে নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে। নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, ওই নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে, ওই নূরের বাতি জ্বলে আশিকের অন্তরে। ও দয়াল নবীজিকে না দেখাইয়া মরণ দিও না, দয়াল নবীজিকে না দেখাইয়া মরণ দিও না। দু জাহানের বাদশা নবী আছেন মদিনা, দু জাহানের বাদশা নবী আছেন মদিনা। ওই আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, ওই আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মেরাজ যায় আল্লাহর হাবিব নবী কমলিওয়ালা, মেরাজ যায় আল্লাহর হাবিব নবী কমলিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সিদরাতুল মুনতাহা যায় রব রবে গোদেন সবার, সিদরাতুল মুনতাহা সিদরাতুল মুনতাহা জারি, রব রবে হলেন সওয়ারি, পিছে পিছে জিবরিল আগে কমলিওয়ালা, পিছে পিছে জিবরিল আগে কমলিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মারহাবা মারহাবা জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। বারো সূর্যের তো পরে হাশরের দিনে আপনি বিনে আমাদেরকে ছায়া দিবে কে? আপনি বিনে আমাদেরকে ছায়া দিবে কে?
ভালো সূর্যের তাপ পড়িবে হাশরের দিনে, আপনি বিনে আমাদেরকে ছায়া দিবে কে? আপনি বিনে আমাদেরকে ছায়া দিবে কে?
দু জাহানের কান্ডারি নবী মুস্তাফা, দু জাহানের কান্ডারি নবী মুস্তাফা। মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা, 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 মারহাবা মারহাবা প্রাণের নবী মারহাবা। সিদরাতুল মুনতাহা জারি, রফ রফে হলেন সওয়ারি, সিদরাতুল মুনতাহা জারি, রফ রফে হলেন সওয়ারি,
সিদরাতুল মুনতাহা জারি, সিদরাতুল মুনতাহা জারি, রফ রফে হলেন সওয়ারি,
পিছে পিছে জিবরিল আমিন আগে কমলিওয়ালা, পিছে পিছে জিবরিল আমিন আগে কমলিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। এটা দেন কেন? এটা।